আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আপনারা অলরেডি জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, প্রধান শিক্ষক, সুপার পদে নিয়োগ কার্যক্রম স্থগিত করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং তাদের যেই অফিস আদেশ 6 অক্টোবর জারি হয়, যেটা ছিল বর্ণিত অবস্থায় পরবর্তী নির্দেশনা না দেওয়া করা পর্যন্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এই পদে নিয়োগ কার্যক্রম বন্ধ রাখার জন্য অনুরোধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। একটা অফিস আদেশ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ shed.gov.bd 6 October এবং স্বাক্ষর করেছেন সাইয়েদ AZ Morshed Ali, উপসচিব, অতিরিক্ত দায়িত্ব। আপনারা বুঝতেই পারছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যেই আগের কমিটির নিয়োগ প্রতিষ্ঠান প্রধান সেটা কিন্তু বন্ধ করা হয়েছে এই মাসে। এখন যে নতুন নিয়োগটি হবে সেটা কিভাবে হতে পারে এবং সেই দায়িত্ব, প্রতিষ্ঠান প্রধানের যে দায়িত্ব, নিয়োগের দায়িত্ব, সেটা কিন্তু এনটিআরসি, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে এবং সেই প্রতিষ্ঠান প্রধান কিভাবে নিয়োগ হতে পারে সেইটারই একটি আজকে যে সেটা ধারণা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে। নিয়োগের পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ এবং আবেদন গ্রহণ করবে এনটিআরসিএ। তার মানে বুঝতেই পারছেন যে শিক্ষক যে নিয়োগটা কার্যক্রমটা রয়েছে ঠিক সেভাবেই তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বছরের একটা সময় টাইম ফ্রেমের ভিতরে বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং আবেদন করার একটা সময় দিবে। রবিবার আজকে 19শে অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের জন্য নতুন আইন জারির প্রয়োজন নেই। এনটিআরসি এ বিদ্যমান আইন এবং নীতিমালার মাধ্যমে এই নিয়োগ কার্যক্রম পরিচালনা করতে পারবে সংস্থাটি। তার মানে যেভাবে তারা শিক্ষক নিয়োগ দেয়, নতুন ভাবে এমপিভুক্তর জন্য যেভাবে শিক্ষক সুপারিশ করে, ঠিক একইভাবে তারা কিন্তু এটা করতে পারে। এই পদগুলোতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এরপর আবেদন করবেন প্রার্থীরা। সূত্রের তথ্য অনুযায়ী আবেদন যাচাই বাছাই শেষে প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এইখানে যাচাই বাছাই বলতে আসলে যে কন্ডিশনটা, যে একজন অধ্যক্ষ নিয়োগের যে কন্ডিশন, যে তাকে মিনিমাম আপনার অধ্যাপক, সহকারী অধ্যাপক বা সিনিয়র প্রভাষক হিসাবে 3 বছর চাকরি করতে হবে, বা স্কুলে যেটা 10 বছরের যে একটা এক্সপেরিয়েন্স, সে এই যে কন্ডিশনটা, এটার জন্য কিন্তু যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই করার পরে মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান প্রধান হিসেবে নিয়োগ সুপারিশ করা হবে। তবে যদি প্রার্থীর সংখ্যা বেশি হয় তবে অল্প নম্বরের এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব the daily ক্যাম্পাসকে বলেন, প্রতিষ্ঠান প্রধানদের বয়স এবং অন্যান্য বিষয় বিবেচনায় নিয়ে মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ সুপারিশ করা হতে পারে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে এভাবেই নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রার্থীর সংখ্যা বেশি হলে এনটিআরসিএ চাইলে মৌখিক পরীক্ষার পাশাপাশি এমসিকিউ নিতে পারে। এনটিআরসির আইন ও বিধিমালা সংশোধন ছাড়াই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, এনটিআরসির আইন 2005 এবং বিধিমালা 2006 অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগ হবে। গত 3 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত এক সভায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ এনটিআরসির মাধ্যমে নিয়োগের প্রাথমিক সিদ্ধান্ত হয়। পরে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে শিক্ষা মন্ত্রণালয়। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগে কয়েকটি ধাপ অনুসরণ করা হতো। নিজ নিজ প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভায় কয়েকজনের নাম প্রস্তাব করে শিক্ষা বোর্ডে পাঠানো হতো। শিক্ষা বোর্ড তাদের মধ্য থেকে একজনকে নিয়োগ দিত। তবে এতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠতে থাকে। ঘুষ ও স্থানীয় প্রভাবশালী ব্যক্তির সুপারিশে এ পদটি নিয়োগের অভিযোগ উঠেছিল। আসলে এইটা বাংলাদেশের চরমভাবে যে ঘুষ, একজন প্রতিষ্ঠান প্রধান 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা পর্যন্ত কিন্তু ঘুষ নেওয়া হয় এবং স্থানীয় এমপিদের সুপারিশ ছাড়া কিন্তু এ পদে যাওয়া যায় না। আমি ধন্যবাদ জানাই শিক্ষা মন্ত্রণালয়কে যে এই বিষয়টি দ্রুত বন্ধ করা হয়েছে। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো একজন আদর্শ প্রধান পাবে যদি এনটিআরসির মাধ্যমে নিয়োগটা কমপ্লিট করা হয়। এছাড়া ডেইলি ক্যাম্পাসের এই নিউজে বলা হয়েছে, গত 28 জানুয়ারি ডিআই এর সাবেক পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সাবেক সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে এক প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার ও কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এনটিআরসি থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হয়। হ্যাঁ, আমিও তাই চাই, আমরা সকলেই তাই চাই যে একজন পিয়নও যদি নিয়োগ হয় সেটা এনটিআরসির মাধ্যমে হোক বা সেটা জেলা শিক্ষা অফিসার, এছাড়া ডিসি যে আমাদের নীতিমালা বা নিয়ম রয়েছে সেটাও জারি করা হয়েছে, সে বিষয়ে বিস্তারিত বলবো ভিডিওতে, নেক্সট ভিডিওতে।
যাতে কোনো রকম ঘুষ দুর্নীতি না হয়। এতে এনটিআরসির আইন সংশোধনের নতুন ধারা উপধারা সংযোজন, প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথা বলা হয়েছে। সংসদ কার্যকর না থাকায় বিকল্প উপায়ে অর্ডিন্যান্স জারির কথা বলা হয়েছে। এবার এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য আমি মনে করি বা আমরা সকলে মনে করি যে শুধু মৌখিক পরীক্ষা নয়, মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু সকল কিছু বিবেচনা করা যায় না। এমসিকিউ অবশ্যই পরীক্ষা নেওয়া উচিত আমি মনে করি। রিটেন থাকবে, লিখিত থাকবে, এমসিকিউ থাকবে, তারপর তার সকল ধরনের টেস্ট, সে মানসিকভাবে ফিটনেস কিনা অবশ্যই মৌখিক তার সক্ষমতা, মৌখিক পরীক্ষার সক্ষমতা থাকতে হবে এবং সে কতটুকু পারদর্শী, তার ভিতরে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু আমরা মনে করি পরীক্ষা নেওয়া উচিত। কারণ একজন মানুষ তাকে তার যে ফিজিক্যাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি এবং তার পড়াশোনার গভীরতা সবকিছু যাচাই বাছাই করেই প্রতিষ্ঠান প্রধান করা উচিত। কারণ একজন প্রতিষ্ঠান প্রধানের অনেক দায়িত্ব। শুধু তাই নয়, তার কম্পিউটার যোগ্যতা, কম্পিউটার টাইপিং যোগ্যতা এবং তার যে কোনো কিছু তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার যে অ্যাবিলিটি সেগুলো আছে কিনা সব কিছু যাচাই বাছাই করে পরীক্ষা নিয়েই কিন্তু নিয়োগ দেওয়া উচিত। তাহলে কিন্তু সকল প্রতিষ্ঠান একজন ভালো অধ্যক্ষ, একজন ভালো উপাধ্যক্ষ বা প্রধান শিক্ষক পাবে এবং এর মাধ্যমে আমরা মনে করি দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আরো উন্নতি হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।